আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আজকের আপনাদেরকে একটা মিক্সার ভিডিও দেখাতে চাই, অর্থাৎ যে পুকুরে আপনি মিক্সার মাছ চাষ করবেন তার একটা ভিডিও। এটা চিতল মাছ, এটা বাছাইকৃত ফিমেল চিতল মাছ। এটা নদী থেকে এটা ধানি সংগ্রহ করা হয়েছে এবং আমাদের পুকুরে নার্সিং করে এটা বিক্রি করা হচ্ছে। এই মাছের সাইজগুলো বর্তমান সাত থেকে নয় ইঞ্চি। আপনার মিশ্র চাষের জন্য একটি পুকুরে প্রতি শতাংশের জন্য আপনারা এই চিতল মাছ দিতে পারেন পনেরো থেকে বিশ পিস, পনেরো থেকে বিশ পিস এমন সাইজের চিতল মাছ মজুত করতে পারেন। এবং এদের খাদ্য হিসেবে দিতে হবে যে কোনো সাইজের ছোট মাছ অথবা দেশি তেলাপিয়া প্রতি এক পিস মাছের জন্য পনেরো পিস দিতে হবে এই অনুপাতে বা রেশিওতে। পাশাপাশি আপনি এই চিতল মাছের পাশে দিতে পারবেন <clears throat> আরেকটি মাছ, সেটা হচ্ছে ভেটকি বা কোরাল। এই ভেটকি বা কোরাল দিতে পারেন আপনি, মাছটি বেশি লম্বা হয় না, এটা আসলে মূলত বড় হয়, আড়ে বেশি মোটা হয়, এই জন্য এটা দিতে পারেন আপনি প্রতি শতাংশে পনেরো বা বিশ, এবারে দুটো মিলে পঁয়ত্রিশ বা চল্লিশ পিস দিতে পারেন পার শতকে। এবং এই পোনা মজুত করার এখনই সময়। শীতকালে আপনারা মনের ভুলে ওকে ভেটকি বা কোরাল মাছের পোনা মজুত করবেন না, কারণ শীতকালে এই মাছ মজুত করলে কিন্তু মাছটা মারা যাবে, আগে বলে রাখা উচিত। এবং খাদ্য হিসেবে আপনি ওই সেম, অর্থাৎ পঁয়ত্রিশ পিস চিতল এবং ভেটকি মিক্সার প্লাস প্রতি পিস মাছের জন্য একটি করে দেশি পনেরো পিস দেশি তেলাপিয়া মজুত করবেন। এইভাবে কিন্তু আপনারা এই পোনা বা রাক্ষসী মাছ চাষ করতে পারেন আপনার পুকুরে, তাতে একটা ভালো রেজাল্ট হবে। পাশাপাশি ছোটো ছোটো মাছ সরবরাহ করতে হবে। এবং এই যে ছোটো মাছ, এদের যে খাদ্য, অর্থাৎ রাক্ষসী মাছের খাবারটা খাওয়ার পরে যে মলত্যাগ করবেন, এতে প্রচুর পরিমাণ প্রোটিন তৈরি হয়। এই প্রোটিনটা পুকুরে প্লাঙ্কটন তৈরি করে। এই প্লাঙ্কটন খাওয়ার জন্য আপনারা আমাদের কাছে পাবেন চায়না সিলভার, ওয়ার্ল্ড ফিশ কর্তৃক উদ্ভাবিত চায়না সিলভার, যেটা দু হাজার বিশ বাইশ সালে আবিষ্কৃত হয়েছে। এটা আমাদের কাছে বর্তমানে স্টকে আছে দুটো থেকে শুরু করে দশটা পর্যন্ত। আপনারা এই পোনাটা প্রতি শতাংশে দিতে পারেন দুই পিস বা তিন পিস, এবং সাথে কাতল মাছ দিতে পারেন দুই পিস বা তিন পিস, অর্থাৎ সব মিলে দুটি বা তিনটি করে সিলভার বা কাতল দিতে পারেন। এর সাথে পাশাপাশি যেটা দিতে পারেন সেটা হচ্ছে পুকুরের পরিবেশ ঠিক রাখার জন্য অরিজিনাল জি থ্রি রুই মাছ। তবে চায়না সিলভারটা কিন্তু আমি গ্যারান্টি দেবো, এই জাতীয় অর্থাৎ এই কেজিতে পাঁচটি বা সাতটি চায়না সিলভার এক বছরে তিন থেকে পাঁচ কেজি আমি গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ অবশ্যই এটা হবে এবং হচ্ছে অলরেডি। এই পাশাপাশি আপনি <coughs> যে মাসের পোনাটা মজুত করতে চান পুকুরে সেটা জি থ্রি। আমাদের জি থ্রিটা অরিজিনাল এবং এটা ওয়ার্ল্ড ফিশের জি থ্রি, আমরা চাইলে ইসলাম করতে রাজি আছি। আপনারা এই জি থ্রি মাছ প্রতি শতাংশে দেবেন পাঁচটা থেকে সাতটা পার ডেসিমেল, পাঁচটা থেকে সাতটা। এবং সাথে সাথে যে মাছটা দিবেন সেটা হচ্ছে পুকুরের তলদেশ ঠিক রাখার জন্য আপনারা লোনা ট্যাংরা পার ডেসিমেল দুইশো পিস অথবা <coughs> দেশি মাগুর পঞ্চাশ পিস অথবা দেশি শিং মাছ দুশো পিস, এই মাছগুলো কিন্তু আপনারা মিশ্র দিতে পারেন। এবং সাদা মাছের খাদ্য হিসেবে প্রতি সপ্তাহে আপনি সরিষার খোল এবং অন্যান্য খাবার, প্রাকৃতিক খাবার তৈরির জন্য সার ব্যবহার করতে পারেন, সেটা সীমিত পরিসরে। তবে বলে রাখা উচিত, আপনারা কেউ যেন শীতকালে ভেটকি মাছটা মজুত করবেন, অর্থাৎ শীত বলতে বোঝাচ্ছে নভেম্বর ডিসেম্বর কেরেঙ্গল মাছটা মারা যায়। তো আপনারা আরও তথ্যের জন্য স্ক্রিনে নাম্বার ফোন করে পুনরায় জন্য আমাদের কল করতে পারেন।